আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বৃদ্ধ পিতার সুরক্ষা হেবা দলিলের সঙ্গে পাওয়ার রাখা কেন জরুরি? অনেক বাবা মা বৃদ্ধ বয়সে সন্তানদের নামে সম্পত্তি লিখে দেন, ভাবেন প্রিয় সন্তানই শেষ ভরসা। কিন্তু হেবা বা দান দলিল করে দেওয়ার পর কত বাবা মা আজ অবহেলায় দিন কাটান, কেউ খবর নেয় না, কেউ খবর রাখে না। তাই বুঝে শুনে করুন হেবা দলিল, আর নিজের নিরাপত্তার কথা ভেবে সঙ্গে সঙ্গেই পাওয়ার দলিল করে নেবেন, নিজের নামে রাখুন। এতে আপনি জীবিত অবস্থায় প্রয়োজনে সেই সম্পত্তি বিক্রি করতে পারবেন, নিজের ভরণ পোষণের জন্য আপনাকে ভাবতে হবে না। আর মৃত্যুর সঙ্গে সঙ্গে পাওয়ার দলিল বাতিল হয়ে যাবে, ছেলেমেয়েরা অটো মালিকানা ফিরে পাবেন। ইসলাম ন্যায় ও দায়িত্বের শিক্ষা দেয়। নিজের অধিকার রক্ষা করাও এক প্রকার আমানত। হেবা করুন, কিন্তু পাওয়ার নিজের হাতে রাখুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।